তারে আজকাল কেউ রোজা রাখে এইসব আগলে দিনের কাম।
ভালো আছেন ভাই?
ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের মাহে রমজানের শুভেচ্ছা। আপনারা রোজা রাখছেন সবাই?
হ্যাঁ, এখন তো রোজা রাখে। হ্যাঁ, এই রোদের ভিতরে রোজা রাখলে এটা কোনো চলে? এখন রোজা রাখে না, বুঝছেন?
না, না ভাই, অনেক অনেক কষ্ট সাধনার পর আমরা, অনেক কষ্ট সাধনার পর আমরা এই রোজার মাস পাইছি।
আর এখন আমাকে বয়স হয় নাই, বয়স হয় না, রোজা রাখবো কেমনে কোন?
11 মাস পর এই এক মাস যদি রোজা না রাখি তাহলে তো আল্লাহ নারাজ হইব, আল্লাহ খুশি হইব না। আপনাদের পরিবারও আশা করি রোজা রাখে, তারাও তো আপনারা যদি রোজা না রাখেন তাহলে আপনাদের উপর তারাও তো অসন্তুষ্ট হইব, তারাও তো কষ্ট।
তারা তো বড় মানুষের লিগে রাখে, আমরা তো এখন বড় হয়ে গেছি।
বা আপনার বয়স তো আপনাকে দেখে তো মনে হয় আপনি ভালো করছেন, আপনার বয়স হয়েছে। আপনি যদি বলেন
না, এখন আর রোজার বয়স নাই, ইনশাল্লাহ পরের বার রাখবো।
পরের বার যদি আল্লাহ যদি আপনি যদি রোজা না রাখেন তাহলে কেমনে হয়?
আমার বয়স নাই, এখন রোজা রাখার টাইম। আর এখন রোজা রাখি মসজিদে যাবো, মসজিদে যাইয়া ইফতারি খামু, খাইয়া বাস, এরকম সবাই খাইয়া। ওই মিয়া হাত ছাড়েন, আজের আগে দেন, যান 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 যান,
আজ ফালতু জ্ঞান দেন মিয়া, যান যান মিয়া। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, যান মিয়া। আজ এরা ফালতু জ্ঞান দেন মিয়া।
যত সব আজের আগে
আজ এরা
আজাইরা শুধু শুধু
আমাকে যেমন বয়স হয়েছে আমরা রোজা রাখবো।
আরেকদিন আমি একটা চোখ দিল।
রোজা রাখা টাইম নাই আর।
এই রোদের মধ্যে রোজা রাখলে ভাই আমরা বাঁচতে পারবো?
বয়স হয়েছে রোজা রাখা, আমরা রোজা রাখবো এখন।
এটাই তো।
ওই দেখ দেখ হুজুর গুলো আইতেছে, আজকে ওকে ইমন দুলান দিমু কেন আর জীবনে জ্ঞান না দেয়।
আসুক আজকে আসুক, খবর আছে। কালকে জ্ঞান দিয়েছে, আমরা যেমন কিছু বুঝি না, ওরা এরকম করে।
আইসা শুধু শুধু পেঁচাল লাগাতে যেতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আবার কি হয়েছে?
কি অবস্থা ভাই, কেমন আছেন?
ফালতু আজের জ্ঞান দেন।
কালকে মিয়া জ্ঞান দিয়েছেন, আজকে আবার।
কালকে
ভাই ওদের কেবল আমরা মুসলিম জাতি, আমরা নবীর উম্মত। নবী আমাদেরকে নবী আমাদেরকে বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। আমরা যদি নামাজ না পড়ি তাহলে তো আমরা জান্নাতে যেতে পারবো না। আর এই দুনিয়ার থেকে ওই দুনিয়া অনেক ভালো, অনেক সুন্দর। ওই দুনিয়া এই জায়গা থেকে অনেক ভালো কিছু আছে। আল্লাহ তাআলা, আপনারা যদি রোজা রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ওই উপহারগুলো দিবে। যদি না পড়ি, না নামাজ পড়ি, যদি না রোজা রাখি, তাহলে তো আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন। আপনারা তো জানেনই জাহান্নামের আগুন কতটুক, জাহান্নামের আগুন দুনিয়ার আগুন থেকে কত ভয়াবহ আপনারা তো জানেন। আপনারা নিশ্চিত মাঝে মাঝে জুম্মার সময় হুজুরের বয়ান শুনছেন, আপনারা জানেন কতটুক আগুন দুনিয়ার আগুন থেকে কত ভয়াবহ আপনারা তো জানেন। আপনারা নিশ্চিত মাঝে মাঝে জুম্মার সময় হুজুরের বয়ান শুনছেন, আপনারা জানেন কতটুক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং রোজা রাখি। আপনারা যদি না রাখেন, আজকে থেকে রোজা রাখেন।
ও তো ঠিকই তো কইছে হুজুরে, হ্যাঁ আমরা তো ভুল হচ্ছি। আজ আছি কাল নাই, চল আজকে থেকে নামাজ পড়ি, আজকে থেকে সব, আজকে থেকে রোজা, চল আজ নামাজ পড়ি, চল।
চল আজকে থেকে নামাজ পড়ি, আজকে থেকে নামাজ পড়ি, আজকে থেকে।
হুজুর সালাম আলাইকুম। আমাদের ভুল আমরা বুঝতে পারছি, চলেন একসাথে নামাজ পড়ি।